আর একটা
না না রেডি হয় না আপু।
লাইট দেবো, বড় লাইটটা
ডান পাশ দিয়ে আসেন, এখানে জায়গা আছে, এই বাইকে
পিছনে গো, পিছনে পিছনে
আরে ইয়া লাইট হ্যালোজিনটা
এ পাশে।
পিছনে।
এখানে এখানে
আরে হয় না আপু।
রেডি।
অ্যাকশন।
আরে মেয়ে, আপনারা আর কত দাঁড়ায় থাকবেন বলেন তো? আসেন আসেন আসেন, বসেন বসেন, আসেন, বসে যান, আসেন বসেন, হ্যাঁ বসে যান, বসেন, আসেন, বসে যান, বসে যান, বৈশা বৈশা কথা হবে, ঠিক আছে? কোনো দাঁড়ায় কথা হবে না। এখন থেকে আমি বৈশা বৈশা ভাষণ দিব, আপনারা শুনবেন।
শুনবে।
ওকে?
ওকে ওকে।
ওকে।
এত সুন্দর হয়েছে এইবার। আপা, আপা দেখেন এই লোকটা যতক্ষণ ছিল না কত সুন্দর সুন্দর ভিডিও করছেন, এই লোকটা আইছে।
বলটা দিতাছে কে?
আর আমি একটু ঘুরে ওই মাইক্রোফোনটা
ঘরে যায় আন্ডায় পাইবেন জাকিরের, যদি না গেছে
না জাকিরের কাছে যায় না, জাকিরের কাছে যায় না, না না।
বসে যান, বসেন, আসেন, বসে যান।
মুখ এক না
হ্যাঁ ওই পেজে ওই এরা ও জানে আমার জানে।
কি আপনি বলে কেক আবার কাটবো নতুন আছে।
দাঁড়ায় থাকবেন বলেন তো? বাটার স্কচটা সামনে রাখা দরকার, বাটার স্কচটা কেউ দেখছে না, এই জন্য খাইতেছেন।
না না দেখো শেষ টাইম দিয়ে লাগাই দে।
তামিম। হ্যাঁ, তামিম।
হ্যাঁ, কে কে এনারা তো আমি চিনি না, এনে কি উগান্ডা থেকে আসছে?
এই লোকটা তলে তলে ভিডিও ওইরা ছোট
আপু ফেসবুক পেজের নামটা একটু বলেন।
আপনি কি উগান্ডা থেকে আসছেন?
আমার
কেন আসছেন উগান্ডা থেকে?
আমার ফেসবুকের নাম বললে হাজারটা ফেসবুক আইডি চলে আসবে, কনফিউজ হয়ে যাবে পাবলিক যে আসলে কোনটা আমার ফেসবুক। ঠিক আছে, ওই জন্য একটা বলি এস টি তামিম, ওইটাতে যা ফলো দেন। আর সিমিস ডেইলি ব্লগ দিলে হাজারটা সিমিস ডেইলি ব্লগ এসে হাজির হবে, তাও আবার আমার প্রোফাইল পিকই দেওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
এটা তো আপনার ছেলের বলে।
ঠিক আছে, সবাই দয়া করে কেউ হচ্ছে মানে ভুল করে ওই কেকের টাকা চাইলে আবার টাকা পয়সা দিয়েন না ভাই, দিয়ে আবার আমারে কইেন না যে টাকা পয়সা দিছি।
ওই হ্যাঁ, এটা তো ভালো।
হ্যাঁ, আমি কিন্তু কারো একটা টাকাও খাই না, ঠিক আছে।
পেজের কিউআর কোড এখানে লাগাই দিবেন।
অগ্রিম টাকা।
উগান্ডা থেকে চলে এসেছে আমাদের এক্সপেরিয়েন্স
আচ্ছা, আরেকটু দেরি হবে। হ্যাঁ,
আপু is very cute.
today.
যাইবেন?
না করো
সুন্দর লাগছে। Thank you আপনাকে।
হামিদুর ভাই, আমি এই যে কেকের দোকানে টাকাটা কিন্তু উনি ফোনও ধরে নাই, টাকাটাও আর আমার মনে হয় টাকাটা আর পাইলাম না সম্ভবত। এটা দায়িত্ব দিছিলাম আপনার কাছে কিন্তু যে অতীতের এই টাকাটা আমার পৌঁছাই দিতে।
আপুর অরেঞ্জ ফ্লেভারের কেকটা যদি আমরা দেখাই
সাত দিন পাঁচ দিন হয়তো বদলি হইলো, কিন্তু আমার টাকাটা তো দিয়ে যাবে।
অরেঞ্জ কেকটা কিন্তু অস্থির, পুরো অরিজিনাল অরেঞ্জ দিয়ে এসেছে।
এটা কি কাজটা কি ঠিক করছে?
কেক মন্ত্রী বসে, কেক মন্ত্রী বসছে।
তা আমি তো কবেই মেসেজ দিছি যে ওসি স্যারের কাজের টাকাটা আমার আমি এখনো পাইলাম না।
কেক মন্ত্রী বসে আছে।
দশ টাকা দেন কেউ
দেখো তো দুশো টাকা আছে নাকি ওখানে ধার নিয়েছেন
খুব জ্বালায়, কেকের টাকা দিয়ে যান আমারে।
কে কে তিন টাকা পিছনে দিকে
কেক মন্ত্রী বসে।
আপনি, আমি মেসেজ দিছি ভাই, আপনি একটু কি কল দিবেন যে রাকিব ভাই টাকার কথাটা বলছিল, একটু আপনি একটু কল না।
আপু কেকটা বিক্রি করে তো
আমি আরে ভয়েস মেসেজ দিছি ভাই, হাফিজুর ভাইকে ঠিক
যদি দশ টাকা পাঁচ টাকা দেন,
আরো এক সপ্তাহ আগে দিছি মেসেজ।
এই জন্য তোমার কালকে আর ডাকি নাই, কারণ
দুশো টাকা।
আমরা সামনে দেখি চকলেট খেতে আসতে হবে কোথায়?
বিশ টাকা দিবে, দশ টাকা দিলে
নতুন রাস্তা সংসদ পাশে।
বিশ টাকা দিবে একবারে।
ছেলে মেয়ে দুইজন, এই যে একজন পিছনে বসে যাবে তার ছেলে তামিম, আর এই যে
আচ্ছা, ওই একশো টাকা দাও তুমি আমাকে। ভাইয়ারা কি এখন চলে যাবে? দেন না টাকা। হ্যাঁ, কার কাছে একশো টাকা?
এই আমার কাছে আছে।
কেক মন্ত্রী।
হ্যাঁ, একশো টাকা দিয়ে দাও।
কেক মন্ত্রী,
এক মন্ত্রীর কাছে একশো টাকা নেই। কেক মন্ত্রী দেন না একশো টাকা দেন।
কেমন আছেন?
এতগুলা ক্যামেরাম্যান একশো টাকা বলে পকেটে নাই।
ছাব্বিশ
ছাব্বিশ তারিখে আমরা বেতন পাবো কেক মন্ত্রী।
ধন্যবাদ আপনাকে।
আবার আসবেন।
এই যে দেখেন, একজনের কাছে একশো টাকা আমরা পাই নাই, এনারা একজনও বেতন পায় নাই। খালি ভিডিও চালায় যাইতাছে আর ভিডিও নিতেছে।
আপনি কি করতেছেন?
ঠিক আছে, এই যে আমার
আপনি কি করেন? আপনি দিতে পারেন না?
ঠিক আছে, আমি এখন এসটি দামে হয়ে গেছে।
আর এই যে আপনি হয়ে গেছেন হচ্ছে আরিফ ভাই বিডি।
আপনারা কি কোথা থেকে দেখছেন আমাদের কমেন্ট
কি হয়ে গেছে?
আরিফ ভাই বিডি জিরো সেভেন হয়ে গেছে।
এটা কার পেজের নাম?
আপনার কি করে সেগুলো আর নাই।
মাঝখান দিয়ে এটা ক্যামেরা মুখের ভিতরে ঢুকে।
তোর তো
আচ্ছা, ওইটা রাখলাম আপা, অনেকদিন দেই না তো আপনাকে।
কই গেছিলেন আপনি? আমি প্রতিদিন
আরে আমার প্রতি সপ্তাহে এ আপা, প্রতি সপ্তাহে কিনি করলে হাসপাতাল।
তো প্যারা।
আপনি ওইটা দেওয়ার পর তার কোনো যোগাযোগ করলেন
কি কইলাম আমি আবার এই বাড়িতে গেছি, যাই হ্যাঁ, আর দিতে চাই মা আজকে থানা আমার তামিম এমন থানা বললো যে আমি আবার ভিডিও পাঠাইছি।
আর কি দিব না? বাড়ান কই? আমরা তো ভিডিও ছাড়তেছি, আমিও তো ছাড়ছি, আরো ছাড়ছি।
ভিডিও
এমনি ছাড়বেন, আমি শুনেন আগে আপনার অন্য
আমি আর এটা বলি, এই বলে কি ভিডিও খায় না।
আরে, ভিডিও নাই, ভিডিও নাই, ওরকম ভিডিও নাই।
অন্য একটা কেকের ভিডিও দাও না, ওই ভিডিওর মাঝখানে এই ভিডিওটা ঢুকাই
ভিতরে ঢুকিয়ে দিতে।
ওইরকম ভিডিওই নাই।
তা আমার এই আছে তো।
হ্যাঁ, ওইরকম এইরকম ভিডিও আছে, কিন্তু তোমার ঘিয়ের তো ভিডিও না।
ভিডিও করলাম না বাসায়।
ওইটা ডিলেট, আমি পাচ্ছি না তো, ওই জন্য তো ছাড়ি।
ছাপড়াইতে ইচ্ছা করে না।
আমার কাছে আছে।
তুমি দেখো কি দিয়ে ভিডিও করছো আমি জানিও না, নাই ভিডিও।
আরে আমার কাছে আছে। এই ভাই
নাই ভিডিও নাই, আমি দেখছি নাই।
বের কর।
এটাই তো সমস্যা। এই জন্য আমাকে খায় না। আপনি যদি শুধু একটা টপিক নিয়ে কথা বলেন।
ইয়ার বাড়ি কোথায়? মানে দেশের বাড়ি কোথায়? গাইবান্ধা। আমার তো বাড়ি গাইবান্ধা। হ্যাঁ, গাইবান্ধা কোথায়?
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি
পরে দেখ।
সরাসরি লাইভে। কে কোথা থেকে দেখছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। খেতে মন চায় তো।
আপু
বাইশে।
খামিরন না,
কালকে ছাব্বিশ লাগাইলো, ছাব্বিশ না লাগাইলে গলায় লাগাইলো।
হাসান ভাই আমাদেরকে সালাম জানিয়েছেন।
এই কেকের দাম ভাইয়া একশো টাকা করে।
ভাই। মডেল কত?
Five five
two four না সিক্স?
আরে five
two five
two five
পঁচিশ।
S twenty five.
আমি তো লওয়ার চিন্তা ভাবনা করতেছি।
S twenty five ultra.
IPhone নেন।
না, আইফোন চালাইতে পারি না।
চার্জ থাকে।
চার্জ থাকে না।
আসল কথা হলো আইফোনে চার্জ থাকে না।
বেড়া।
ব্যাংক দেয়।
সমস্যা হচ্ছে
মানে ওই নেট চালাইলে ওটাতে পুরো কোনো চার্জ
এই যে দেখো, এই যে এই যে
হাই রেজুলেশন যে সেটগুলো আছে সবগুলোতে চার্জ থাকে না, কিন্তু আইফোনটা চালানো
এই যে
ভাই বেশিরভাগ মানে ডাটা ডাটা ইউজ করলে ভাই চার্জ থাকে না।
এটাই হচ্ছে সমস্যা। সবাই অ্যান্ড্রয়েড ভার্সন চালায় অভ্যস্ত।
এদিকে দেখো, এই যে আইফোন।
সবাই অ্যান্ড্রয়েড ভার্সন চালায় অভ্যস্ত, এই জন্য
পাওয়ার ব্যাংকটা আজকে এখনই ঢুকায় রাখবো।
এই যে আরে জানি তুমি একটা বড় ফ্ল্যাশ কিনবা।
সিমি আপু, সিমি আপু হচ্ছে এক ছেলে এক মেয়ে। ছেলেটাকে যদি দেখতে চান, এই যে এই যে ছেলে।
হাই।
মেয়েটা মেয়েটা বাসায় আছে।
কালাপরি।
সম্ভব।
Black forest.
Black forest কেকটা আজকে অনেক সুন্দর লাগতেছে আপু।
ধন্যবাদ।
সেমি আপু, এই যে মিজান ভাই, এই যে হাদি ভাই যে মারা গেল, শহীদ হলো, তারপরে কিন্তু একশো জনকে লোক একশো জন লোককে খাওয়াইছে, আপনি কি খাওয়াবেন?
আমার আমাকে শুধু প্রশ্ন করবেন, আমার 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 সবকিছু নিয়ে কোশ্চেন করেন না, আমি মেয়ে মানুষ, বুঝতে হবে।
রাজনৈতিক বিষয় আপু।
হ্যাঁ, রাজনীতি নাই, মিজানে এমপি ইলেকশন করবে করবো ঠিক আছে,
খেতে কষ্ট করে না। এটা আলাদা বিষয়।
আর এই প্রশ্ন কিন্তু
ভাই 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 ভুলে করতে জানে না ভাই, সমস্যা নেই।
এই প্রশ্ন বহুত মানুষ
জয় সাহারা, কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন। আমাদের লাইভে অলরেডি অনেক যুক্ত হয়ে গিয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। আর আপনারা এখানে খেতে আসবে, প্রাইস কত ভাইয়া?
এই জাকির মধ্যে লেখা
এটা প্রাইস থাকবে একশো টাকা পার পিস। এটা অরেঞ্জ ফ্লেভারের আমরা দেখতে পাচ্ছি।
জাকির তো নন স্টপ।
লন্ডন থেকে বলছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে চলে আসবেন কেক খেতে আপনাদের।
বুঝতে হবে আমি মেয়ে মানুষ, সব বিষয়ে কথা বলা যাবে না।
দরকার কি এত সব বিষয় কথা?
আমার তো দরকার নেই। আমার আমার যতটুকু অতটুকু কথা বললেই।
গাড়ি আমি জিনিস শুনতে গেছেন
আমার তো একশো টাকার সমস্যা।
ব্যাংক থেকে নিয়ে আসবেন, ব্যাংক থেকে।
গাজীপুর থেকে বলছি, আপনাকে অসংখ্য ধন্যবাদ দেখার জন্য।
আজকে আপুকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। সাদা পরি আপু আজকে কেক কাটবে সাদা পরি রসমালাই কেক।
রসমালাই, রসমালাই আরেকটা বের করো তো। আপনার খুচরা দিতে হবে একশো টাকা, খুচরা নেই।
সিঙ্গেল আপুর এই যে ছেলে আছে ভাইয়া, আপনি কি দেখতে পাচ্ছেন?
খুচরা নিয়ে মারামারি লাগছে এখানে।
ছেলে আছে, ওর ছেলে এটা তামিম। এই যে আপুর আজকে রসমালাই কেক।
আরে আমি কাটতে নাকি?
ও ও কাটলেই বাইরে করে, ওটা খায় বেশি। কি কয়? আমি আমার ভিউ সিঙ্গেল সব করে আমি আমার আর দুই তিন মিলিয়ন ওয়ান মিলিয়ন করবো ফেসবুক পেজে, ইউটিউবে আমার ওয়ান মিলিয়ন যাইতেছে।
আমি
না, আরে এটা কি ভাই?
হ্যাঁ, ইউটিউব পেজ দিয়ে লাইভে ফেসবুকে যাইতে না।